সালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি বারাকাতু। আমাদের কিছু কিছু রোগী প্রশ্ন করেন, আমার চোখের নিচে কালো দাগ, আমি কি করতে পারি? বা অনেক অনেক উদ্বিগ্ন থাকেন, বিশেষ করে লেডিরা, যে চোখের নিচে কালো দাগ নিয়ে। আসলে এটাতে ভয়ের তেমন কোনো কারণ নেই। প্রথমে আমরা জানি যে এই কালো দাগ কেন পড়তে পারে। সবচেয়ে বেশি কারণ যেটা, যে নিয়মিত ঘুম না হওয়া, অনিয়ম, ঘুমের মধ্যে যদি অনিয়ম হয় তাদের এই কালো দাগটা বেশি পড়ে। এছাড়া স্ট্রেস, দুশ্চিন্তা থেকে হতে পারে। এছাড়া বংশগত একটা কারণেও হয়। তাছাড়া যারা বাইরে রোদ্রে কাজ করেন, অ্যালার্জির কারণে অথবা কিছু কিছু অ্যান্টিগ্লোকোমা ড্রপের কারণেও কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে। তো আমরা কারণগুলো জানলাম। এখন আমরা আসি যে তাহলে আমরা কি করতে পারি। যাদের ঘুমের সমস্যা আছে, আপনারা চেষ্টা করবেন প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো। ডিহাইড্রেশন, পানি শূন্যতার কারণে অনেক সময় এখানে কালো কালো দাগ পড়ে যায়। বেশি বেশি পানি পান করবেন। যারা রোদ্রে যান সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। এছাড়া যে ড্রপের কথা আমরা বললাম, অ্যান্টিগ্লোকোমা ড্রপ, এই ড্রপটা আমরা বাদ দিয়ে বিকল্প অন্য কোনো ড্রপ ব্যবহার করতে পারি। তো এছাড়া বয়সজনিত কারণেও অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে। তো সেক্ষেত্রে তারা ভালো কোনো ময়েশ্চারাইজার, ভালো কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। এছাড়া সর্বোপরি যেহেতু এটা চোখের নিচে স্কিনে হয়, এই জন্য যে কোনো একজন চর্ম বিশেষজ্ঞ বা একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হওয়া যেতে পারে। আশা করি আমরা চোখের নিচে দাগ সম্বন্ধে কিছুটা বুঝতে পারলাম। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।